মেয়ের বাসায় যাচ্ছি দাওয়াত খেতে, আর দাওয়াত খাওয়ার পাশাপাশি ছোট্ট করে একটা অনুষ্ঠান থাকতেছে, সেই অনুষ্ঠানটা শেয়ার করার জন্য আজকের ব্লগটি। এত মেঘাচ্ছন্ন ছিল আর এত সুন্দর একটা ওয়েদার ছিল, আমি ভুলে গিয়েছিলাম যে আজকে একটা সুন্দর একটা ভিডিও ধারণ করি সবাই দেখার জন্য। তো গাড়িতে এত সবাই আত্মীয় স্বজনরা ছিল বা রিলেটিভরা ছিল, সবার সাথে গল্প করতে করতে মেয়ের বাসার সামনে এসেই পড়লাম। পরে গাড়ি থামানো দেখে ভাবলাম যে মনে হয় চলে আসছে। যাই হোক, চলে আসলাম মেয়ের বাসায়। এসে দেখি একদম মহা আয়োজন, এলাহি কাণ্ড, বা এটা মেয়েরাই করে প্রকৃতভাবে। মা বাবা যখন বাসায় বেড়াতে যায় মেয়ের বাসায়, তখন মনে হয় যেন মেয়েদের আর কাজের বা পরিশ্রমের ঘাটতি থাকে না। অনেক দিন পর্যন্ত চাচ্ছি যে মেয়ের বাসায় যাই, মেয়েকে একটু দেখে আসি বা মেয়ের সাথে কিছুটা সময় কাটাই। তো কেন জানি সময়ের স্বল্পতা বা বিভিন্ন ঝামেলা বা আমার বাসায় এত মেহমান থাকে, তাদেরকে সামলানো, সব কিছু মিলিয়ে কেন জানি যেতে পারতেছিলাম না। তো আজকে আমার একদম টার্গেটই ছিল যে আজকে ওর বাসায় চলে যাব, ওর বাসায় দুপুরে খাবো, রাতে থাকবো, তারপর দেন আস্তে ধীরে বাসায় আসবো। মেয়ে আমার পাকা রাঁধুনি, তো অনেক কিছু রান্না করেছে। আর আমাদের মেয়েরা পারবে না এটা কি হয়? অবশ্যই পারবে, কারণ মা যদি পারে মেয়েরা অবশ্যই পারে। আর আমরা যারা রান্নাবান্না করি বা গৃহিণী যারা সংসার জীবনে ব্যস্ততায় থাকি, তারা কিন্তু রান্নার প্রতি একটা এক্সপিরিয়েন্স থাকে যে রান্না করতে হবে। যে কোনো মেহমানে আসুক না কেন সবার জন্য টেবিল ভরে যেন আয়োজনটা থাকে, এটা আমাদের ফ্যামিলির একটা ট্রেডিশনও বলা চলে যে না, এই জিনিসটা আমরা খুব মানে খুব বেশি করি। অল্প কিছু রান্না মনে যেন আমাদের চোখে পড়ে না, মনে যেন একই রান্না করলাম, মেহমানের সামনে এগুলা কিভাবে দিব। এভাবে অল্প অল্প করে কিন্তু অনেকগুলো আইটেম হয়ে যায়। এটা অবশ্য ভোলা নোয়াখালী ডিস্ট্রিক্টের কথা আমি বলবো, দুটো জেলাতে মনে হয় সবচেয়ে বেশি হয়, টেবিল ভরে আয়োজন না করতে পারলে স্বস্তি পাওয়া যায় না। তো এদিকে সবাই খেতে বসে গিয়েছে, যারা যারা পুরুষরা ছিল তারা আর্লি আর্লি বসলো, আমরা মহিলারা পরে বসবো। আর এদিকে ছোট্ট করে একটা আয়োজন ছিল, সেই আয়োজনটা মেবি আপনারা হয়তো বা ব্লগে দেখলে বুঝতে পারবেন যে কার আয়োজন ছিল। এদিকে সবাই অল্প অল্প করে যারা আমরা গিয়েছিলাম মেয়ের বাসায়, সবাই মিলে খাবার নিয়ে গিয়েছিলাম বা মিষ্টি জাতীয় ফল ফ্রুট নিয়ে গিয়েছিলাম। আর ছোট্ট একটা ছোট্ট পরিসরের আয়োজনটা তো আছে, সেজন্য সবার প্রস্তুতি চলতেছে। ছেলেরা আমার যে ছেলেগুলো ছেলে মেয়েগুলো ছিল সবাই মিলে কেকটা কাটতেছে, হ্যাপি বার্থডে মামি। এই কেকটা হচ্ছে মেবি আমার জন্য, কি বলেন, হ্যাপি বার্থডে ছিল আমার। তো আমি আসলে শেয়ার করতেছি আমার বার্থডে উপলক্ষে ওরা আমার জন্য কেক এনেছিল, ফুল এনেছিল। এই জিনিসটা একদম সারপ্রাইজ ছিল। আমি আসলে গিয়েছিলাম মেনলি ওর বাসায় আজকে খাবো, দুপুরে থাকবো, রাতে থাকবো, এই ধরনের একটা প্রস্তুতি নিয়ে। পরে ওখানে গিয়ে দেখি ওরা আমার জন্য বার্থডে কেকটাও ওপেন রেখেছে বা সবাই মিলে একটা প্রিপারেশন রেখেছিল। আসলে জামাই বাড়িতে বারবার ভিডিও করা, একটু শাশুড়ি হিসাবে সব কিছু মেনটেন করতে গিয়ে আমি অনেক কিছুই ধারণ করতে পারিনি। অবশেষে কেকটা কেটে সবাইকে খাওয়ানোর পর আমি আমার বাসায় চলে আসছিলাম সবাই মিলে গাড়িতে করে। ওই যে বললাম মেঘাচ্ছন্ন আকাশ, একদম মানে ঠান্ডা একটা ওয়েদার ছিল। তো আমরা চলে আসতেছিলাম, মেয়ের জন্য অনেক অনেক খারাপ লাগতেছিল, ও সারাদিন অনেক কষ্ট করেছে। তো আল্লাহ হাফিজ সবাইকে।